নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব আলুর দম, নতুন ছোট আলুর নিরামিষ দম আজকে রান্না করব। এই আলুর দমটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে কিন্তু খেতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করব রেসিপিটা। আলুর দম করার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, নিয়েছি দু চামচ কাজু, আর নিয়েছি কাঁচা লঙ্কা চারটে, আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, মটরশুঁটি আর আদা নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতো। আলুর দম করার জন্য এখানে নিয়েছি ছোট আলু, নতুন আলু। দেখুন এখানে আপনারা বাজারে পেয়ে যাবেন খুব সহজেই। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটাকে সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আলুটাকে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এবার জল দিয়ে দেব। আলুটা যাতে ডুবে যায়, ডুবে ওপরে জল থাকে, ঠিক এরকম কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেবো নুন। এবার ঢাকা বন্ধ করে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিয়ে আমি আলুটাকে এখানে সেদ্ধ করে নেব। এবার এখানে আমি একটা আলু সেদ্ধ হতে হতে এখানে একটা মশলা করে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক চা চামচ, দু চামচ নিয়েছি ছোটো চামচের হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে ভাজা জিরের গুঁড়ো এক চামচ। আর এখানে সামান্য একটু জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটাকে ভিজিয়ে রাখবো। এভাবে গুঁড়ো মশলা যদি ভিজিয়ে রাখা হয় রান্নাতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এর জন্য আমি গুঁড়ো মশলাটাকে একটু ভিজিয়ে রাখছি। এবার এখানে একটা মশলা করে নেবো। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিয়েছি ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি এখানে টমেটো, আদা আর কাজুর পেস্ট এখানে দিয়ে দিয়েছি। ভাঙা কাজু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এখানে কিন্তু দেখুন তিনটে সিটি দেওয়ার পর প্রেশার কুকারে যখন প্রেশারটা বেরিয়ে যাবে। সেই পর্যায়ে আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে ছাড়িয়ে নেব। দেখুন আলুটা কিন্তু একদম গলিয়ে ফেলিনি, সেদ্ধ করিনি, একদম একটু শক্ত শক্ত রেখেছি, তাহলে আলুর দমটা ভালো লাগবে। একদম গলে গেলে কিন্তু আলুটা ভালো লাগবে না। এভাবে আলুর ছালটাকে আমরা ছাড়িয়ে নেব। এবার দেখুন সমস্ত আলুর কিন্তু ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। এবার এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু এখানে আমরা সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে যে সেদ্ধ আলুগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সে আলুগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব একটা ঝাঁঝরির সাহায্যে, একটা বাটির ভেতর তুলে নিচ্ছি। এবার এই বাদবাকি এই তেলের ভেতরেই রান্নাটা করব, আমি আর তেল ব্যবহার করব না। এই তেলের ভেতরে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিয়েছি ফাটিয়ে নেওয়া একটা তেজপাতা, ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, দারচিনি আর সামান্য সাদা জিরে দিয়ে দিয়েছি। জিরে দিয়ে সমস্ত ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে দেওয়া আছে, না হলে ফোড়নগুলো পুড়ে যেতে পারে, তাহলে একদম ভালো লাগবে না রান্নাটা। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু কোনো ঝাল হয় না, শুধু রঙের জন্য ব্যবহার করা হয়। এবারে আমি দিয়ে দেবো এখানে যে ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা, মশলাটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলাটা কিন্তু প্রায় নাড়াচাড়া করতে করতে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো যে কিছুটা টমেটো ছিল আমার, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো আর কাজুর যে পেস্টটা আমি করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য এখানে একটু জল দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায় আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ আবার আমি নাড়াচাড়া করে যাব। কাজু দেওয়ার ফলে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচের দিকে যদি লেগে যায় তাহলে কিন্তু এই রান্নার টেস্টটা একদম ভালো লাগবে না। এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিয়েছি যে এখানে ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক ধরে এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি জলটা বুঝে দেবো, কারণ আমি কিন্তু একদম বেশি গাঢ়ও করব না আবার পাতলাও করব না, তরকারিটা মিডিয়াম রাখবো। একটু জলটা এখানে বুঝে ব্যবহার করব। জলটা আমি এখানে কিন্তু জল বেশি এখন দেব, কারণ ফুটবে আরও আলুতেও কিন্তু অনেকটা জল টেনে নেবে। এভাবে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন আমাদের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করব না, ঢাকা ছাড়াই কিন্তু রান্না করে নেবো, কারণ আমাদের আলুটা কিন্তু সেদ্ধই আছে। এভাবে আমি মিনিট চারেক ধরে রান্না করে নেওয়ার পর দেখুন আমাদের তরকারির কালারটা কত সুন্দর এসছে। আলুটাও কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের আর বেশ রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। নিরামিষ রান্নাটা একটু ঘি দিলে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি সামান্য এখানে গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতার সেন্টটা খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে আপনারা ঘি গরম মশলা দিয়েই নামিয়ে নিতে পারেন। ধনে পাতা দিলে আমার কাছে খেতে খুব সুন্দর লাগে, এর জন্য দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে আর আর বেশি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কতটা কমে গেছে। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে এই আলুর দমটা। তাহলে বন্ধুরা আপনারা রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এ পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।